আধুনিক যুদ্ধে মিসাইল এখন অন্যতম প্রধান ও ভয়ঙ্কর অস্ত্র হিসেবে বিবেচিত। প্রযুক্তি নির্ভর এই দূরপাল্লার হামলা সক্ষম অস্ত্র পারমাণবিক বোমার তুলনায় অনেক বেশি ব্যবহারযোগ্য এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রতিটি আধুনিক সেনাবাহিনীর কাছে এখন মিসাইল অস্ত্র ভাণ্ডারের অগ্রাধিকার তালিকায় রয়েছে, আর সেই পথেই প্রথমবারের মতো এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ সরকার নিজস্ব প্রযুক্তিতে ব্যলস্টিক মিসাইল তৈরির উদ্যোগ গ্রহণ করে, যার নাম দেওয়া হয় বজ্র এক। এই প্রকল্পের মূল লক্ষ্য বাংলাদেশকে স্বনির্ভর প্রতিরক্ষা সক্ষমতা অর্জনের দিকে নিয়ে যাওয়া। এখন পর্যন্ত দেশের সামরিক বাহিনী বিদেশি সরঞ্জামের উপর নির্ভরশীল থাকলেও বজ্র এক প্রকল্পের মাধ্যমে প্রথমবারের মতো নিজস্ব মিসাইল গবেষণায় যুক্ত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, একটি ব্যলস্টিক মিসাইল মূলত তিনটি অংশে বিভক্ত: ওয়ারহেড, প্রপালশন সিস্টেম এবং গাইডেন্স ও কন্ট্রোল ইউনিট। ওয়ারহেডে থাকে বিস্ফোরক, যা হতে পারে প্রচলিত বা পারমাণবিক। প্রপালশন সিস্টেম মিসাইলকে গতিশক্তি দেয়, আর গাইডেন্স ইউনিটের মাধ্যমে মিসাইল নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে আঘাত হানে। এই প্রযুক্তির মাধ্যমে মিসাইল তার উড়ন্ত অবস্থায় গতিপথও পরিবর্তন করতে পারে, যা এটিকে একটি চিন্তাশীল অস্ত্র হিসেবে পরিণত করে। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো ইতোমধ্যে নিজেদের মিসাইলের সক্ষমতা বহু আগেই গড়ে তুলেছে। রাশিয়ার আর এস টোয়েন্টি এইট সারমাত বা শয়তান টু এবং চীনের ডি ফর্টি ওয়ান বর্তমানে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল ব্যলস্টিক মিসাইল। এইসব মিসাইল একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করে একযোগে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ডি ফর্টি ওয়ানের গতি ম্যাক টোয়েন্টি ফাইভ এবং রেঞ্জ প্রায় পনেরো হাজার কিলোমিটার। বাংলাদেশের বজ্র এক এখনও গবেষণার প্রাথমিক ধাপে রয়েছে। সেনাবাহিনী এই প্রকল্পে প্রযুক্তিগত সক্ষমতা যাচাই ও টেস্টিং পর্ব শুরু করেছে বলে জানা গেছে। যদিও প্রকল্পের অগ্রগতি বিস্তারিত তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে সামরিক সূত্র বলছে, আগামী কয়েক বছরের মধ্যেই দেশে তৈরি প্রথম মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন হতে পারে। বিশ্লেষকদের মতে, বিশ্ব রাজনীতিতে যারা মিসাইল প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ নয়, তারা নিরাপত্তার দিক থেকে পিছিয়ে থাকে। এমনকি হামাস বা হিজবুল্লাহর মতো গেরিলা সংগঠনও নিজস্ব মিসাইল তৈরি করে যুদ্ধের ভারসাম্য বদলে দিয়েছে। তাই বাংলাদেশের মতো একটি ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশের জন্য মিসাইল প্রযুক্তিতে দক্ষতা অর্জন কেবল আত্মরক্ষার প্রশ্ন নয়, বরং একটি কৌশলগত বাধ্যবাধকতা।
বজ্র এক প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ যে সাহসী পদক্ষেপ নিয়েছে, তা ভবিষ্যতে জাতীয় প্রতিরক্ষা নীতিতে এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। সফল বাস্তবায়ন হলে এই প্রকল্প বাংলাদেশকে নিজস্ব অস্ত্র উন্নয়ন সক্ষমতার এক নতুন অধ্যায়ে নিয়ে যাবে, যেখানে দেশ আর শুধু আমদানিকারক নয়, বরং প্রতিরক্ষা প্রযুক্তির এক সম্ভাবনাময় উদ্ভাবক হিসেবেও উঠে আসবে।